নমস্কার। যাদের বৃষ রাশি অথবা বৃষ লগ্ন, তাদের মে 2025 মে মাসে আপনারা সর্বদিক থেকে যথেষ্ট, সর্বদিক থেকে ভীষণ ভালো শুভ সময় লাভ করতে চলেছেন। সর্বদিকে আপনাদের উন্নতি অবশ্যই হবে, কিন্তু কয়েকটা জায়গায় আপনাদের সচেতন সাবধান থাকতে হবে। যে জায়গাগুলো আপনারা অবশ্যই সঠিকভাবে যত্ন সহকারে সেই জায়গাগুলোকে বর্জিত বা পরিত্যাগ করতে হবে। এই মাসটি কেমন যাবে, এই মাসটি কি হতে চলেছে, এই মাসে আপনারা কীরকমভাবে চলবেন আর কীরকমভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যাবেন, কোন বিষয়গুলো জীবন থেকে বাদ দেবেন আর কোনগুলো জীবনে প্রবেশ করাবেন, তা অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এই মাসে আপনারা অনেকগুলো গ্রহের শিফটিং বা রাশি পরিবর্তন দেখতে পাবেন। আর এটি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আলোকপাত করছি না, সকলের উদ্দেশ্যে ইন জেনারেল। এই প্রোগ্রামটি আপনাকে সঠিক পথ দেখানোর একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামটি আপনাকে মাসটি কি করবেন তার রূপরেখা অঙ্কিত করার প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনাদের সচেতন, সাবধানতা এবং উন্নতিময় বা উন্নত দিকটা সব ক্ষেত্রে আলোকপাত করে থাকব। তাহলে এক নজরে দেখে নিন গ্রহগত অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নতে বৃহস্পতি থাকছে, কিন্তু এই বৃহস্পতি 15ই মে রাশি বা লগ্নের দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশিতে আপনাদের দ্বিতীয় ধনস্থানে প্রবেশ করবে। রাশি বা লগ্নের তৃতীয় থাকছে মঙ্গল, রাশি বা লগ্নের পঞ্চমে থাকছে কেতু, রাশি বা লগ্নের একাদশে থাকছে অনেকগুলো প্ল্যানেট, কিন্তু প্রত্যেকটা প্ল্যানেটের শিফটিং আছে। যেমন রাহু এবং কেতু যথাক্রমে রাহু আসবে আপনাদের দশম ভাবে, কেতু যাবে আপনাদের চতুর্থ ভাবে 18ই মে 2025-এ। রাশি বা লগ্নের একাদশে শনি প্রবেশ করে গেছে এবং থাকবে। রাশি বা লগ্নের একাদশে বুধ রয়েছে। এই বুধ 7ই মে আপনাদের দ্বাদশে মেষ রাশিতে প্রবেশ করবে এবং মেষ রাশি থেকে 23শে মে আপনার রাশি বা লগ্নতে প্রবেশ করবে বুধ। রাশি বা লগ্নের একাদশ ভাব থেকে শুক্র 31শে মে আপনাদের দ্বাদশে প্রবেশ করবে। রাশি বা লগ্নের দ্বাদশে রবি আছে, এই রবি 14ই মে আপনার রাশি বা লগ্নতে প্রবেশ করবে। তাহলে এই গ্রহগত অবস্থান শুধুমাত্র গোচরকালীন অবস্থানকে কেন্দ্র করে ফলাদেশটি থাকবে, এটি ব্যক্তিগত কারো জন্মকুণ্ডলী উল্লেখ করে নয়, সার্বিক সকলের জন্য আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই মাসটা হচ্ছে আপনাদের টার্নিং পয়েন্ট, জীবনে ঘুরে দাঁড়ানোর সময়। যার যত বেশি সাপোর্টিংকারী গ্রহরা স্ট্রং থাকবে জন্মকুণ্ডলিতে, দশা ভালো চলবে, তারা তত বেশি লাভবান হবে এই সময় থেকে। রাশি বা লগ্নে বৃহস্পতি এর অবস্থান আপনার ভিতরে অনেকটাই পরিশুদ্ধ করে করে আপনার ভিতরে অনেকটাই শুভত্ব পরিমাণ দিতে দিতে আপনাকে ভালো জায়গায় পৌঁছতে নিতে চলেছে। মন মানসিকতার ক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে সংশয়। পুরো মাসটা জুড়েই আপনাদের সংশয় ত্যাগ করতে হবে। যেটা মূল এবং আসল কথা বলছে সেটা হচ্ছে সংশয় বোধ। এই সংশয় বোধ আপনাকে প্রথম থেকে ত্যাগ করতে হবে। কি হবে কি হবে না সেটা পরের কথা, আগে নিজের মনকে মজবুত করতে হবে। আপনার দ্বারাই হবে অসম্ভবকে সম্ভব করে তোলা। সংশয়বোধকে ত্যাগ করুন নিজের অন্তর্মনন থেকে। সংশয়বোধ খুব দেবে কিন্তু মাসটি পুরো ধরে, মানে পুরো জুড়ে থাকবে মাসটি।
রাশি বা লগ্নেতে বৃহস্পতি আপনার ভিতরে জ্ঞানের প্রাধান্য, স্পিরিট দেবে এবং একাদশের অনেকগুলো গ্রহের অবস্থান, প্রত্যেকটা গ্রহ আস্তে আস্তে পজিটিভ ফল দিকে এগিয়ে যাচ্ছে। এই মাসের 1 থেকে 15 তারিখ এই সময়টা আপনারা নিজেদেরকে ঘুরে দাঁড়ানোর যে শক্তি, মানসিক শক্তি, দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ এগিয়ে যাওয়ার যে প্রখরতা, সেটা কিন্তু 3 গুণ বৃদ্ধি ঘটাবে। আপনাদের মধ্যে জ্ঞান আহরণ করার ইচ্ছে মারাত্মক বাড়বে, আপনাদের মধ্যে মোটিভেট হওয়ার মানসিকতা মারাত্মক বাড়বে, জেদ বাড়বে এবং এই জেদটা কিন্তু ভালোর জন্য জেদ, আমাকে কিছু করতে হবে, জিততে হবে, এইরকম জেদ কিন্তু বাড়বে। কিন্তু এখানে একাদশ মানে হচ্ছে আমাদের জীবনে প্রবেশ করাবে। তো এই রকম জায়গায় থেকে সেখানে কিছু আপনার বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, কামনা বাসনা, এইগুলো কিন্তু একটু বেশি পরিমাণে সৃষ্টি করবে। তা সেই জায়গাটাকে আপনাকে ওভারকাম করতে হবে। কারণ আপনি যদি একজন পড়ুয়া হন বা একজন চাকরি প্রার্থী হন, পড়াশোনা করছেন বা আপনি সংসার জীবনযাপন করছেন, প্রত্যেক জায়গায় কিন্তু আপনাকে কিছু ত্যাগ করতে হয়। জানেন তো, ত্যাগ না করলে কিছু পাওয়া যায় না। তাহলে আপনার যে এই যে বিপরীত লিঙ্গের বললাম, তার মানে কি অপনিয়নের প্রতি আকর্ষণ, আপনি যদি পড়াশোনা বাদ দিয়ে ওইগুলোর প্রতি আকর্ষণ চলে যান, তাহলে কিন্তু আপনার পড়াশোনার ঘাটতি হবে। তথাপি বলতে পারি, যদি এগুলো ত্যাগ করতে পারেন তাহলে আপনার ভিতরে দারুণ শুভ সময় আস্তে আস্তে দেওয়া শুরু করবে। কেটে দেখবেন না, পুরো দেখুন, টানা দেখুন, শেষ হয়নি, প্রচুর বলা বাকি আছে। দেখুন এরপরে কি হতে পারে, আপনাদের মধ্যে যেহেতু পঞ্চম ভাবে কেতুর অবস্থান, চতুর্থে কেতু ঢুকবে, তাহলে হাফ অফ the মান্থের পর কিছু নেগেটিভিটি আপনাকে বহন করতে হবে। কিরকম? আমার দ্বারা হবে না, একটা যে স্পিডে প্রথম দিকে করছিলেন, হঠাৎ সেটা মনে হলো না এত পরিশ্রম করছি কিন্তু কই ফল তো পাচ্ছি না। তার মানে কি আপনার ফলের আশা অতি তাড়াতাড়ি পাওয়ার ইচ্ছে তিনগুণ বাড়িয়ে দেবে এই জায়গার। কারণ এখানে যে একাদশের ভাব বা আমার সাকসেস, সাফল্য, রাহু বুধ শুক্রকে প্রভাবিত করছে, শনিকে প্রভাবিত করছে, সেই দশমে যখন যাবে সেখানে দ্বিতীয়কে এবং চতুর্থকে দৃষ্টি করবে। তাহলে আপনার মধ্যে সেই যে অল্প পরিশ্রম করে বা পরিশ্রম করছেন, আমাকে এক্ষুনি ফলটা পেতে হবে, এই যে মানসিকতা, এইটাকে পরিত্যাগ করতে হবে। আপনি কর্ম করে যান, দেখবেন ফল অটোমেটিক আপনার পক্ষে আসতে শুরু করেছে। আমি তো বলছি ভালো সময়।
দেখুন, ভালো সময় প্রত্যেকেই পাবে, যার যদি খুব খারাপ থাকে তার জন্মকুণ্ডলী সেও ভালো ফল পাবে, হয়তো পার্সেন্টেজ কম পাবে। যাদের দশা দশা গ্রহ অবস্থা অত্যন্ত ভালো আছে তারা যথেষ্ট ভালো ফল পাবে। আপনার রাজ্যকারী প্ল্যানেট শনি, আপনার লগ্ন রাশিপতি শুক্র, বৃহস্পতি, বুধ যদি অত্যন্ত ভালো থাকে, আপনি ভালো ফল পেতে বাধ্য থাকবেন এই মাস থেকে। জীবন উন্নতির পথে অগ্রগতি ঘটাবে। মন মানসিকতার ক্ষেত্রে আপনার যেহেতু মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি একটা থাকবে হাফ অফ the month পর্যন্ত, তারপরে আবার মঙ্গল রাহু ঢুকে যাবে দশম থেকে দ্বিতীয়কে দৃষ্টি করবে। তো সেক্ষেত্রে আপনাদের কি স্পষ্ট প্রতিবাদী কথাবার্তা, তার মানে কি দ্বিতীয় থেকে আমরা কথাবার্তা দেখি, সেখানে বৃহস্পতি ঢুকবে, রাহু ঢুকবে কোথায় দশমে, সেখান থেকে দ্বিতীয়কে দৃষ্টি করবে, রাহু আর বৃহস্পতি একটা সংযোগ তৈরি হবে। তাই আপনি প্রতিবাদী কথাবার্তা, স্পষ্ট কথাবার্তা, অন্যায় দেখলে ফোঁস করে ওঠা, এইগুলো যতটা পারবেন নিজেকে কুল করুন। কি লাভ এগুলো? আপনি যখন জানছেন যেগুলো প্রতিবাদ করা, অন্যায়ের প্রতিবাদ করা, হ্যাঁ প্রতিবাদ করতেই পারেন, কিন্তু সেটা মার্জিত রেখে, স্থানকাল পাত্র বুঝে, না হলে কিন্তু আপনি হোঁচট খাবেন প্রতি পদে পদে। সেটা ভাবতাম মানে 15 তারিখের পর থেকে সেটা বেশি নেগেটিভিটি থাকছে। গেল। এবার হচ্ছে যারা শিক্ষার্থী রয়েছেন না, এই রাশি লগ্নের মানুষ, তারা অত্যন্ত ভালো, হায়ার এডুকেশনের জন্য অত্যন্ত শুভ, হায়ার মানে উচ্চশিক্ষার জন্য, স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। আপনার ভিতরে জ্ঞানের প্রাধান্য দারুণ বৃদ্ধি করবে। যারা প্রতিভাবান ব্যক্তি, যারা প্রতিভাই তাদের পেশা, প্রতিভাই তাদের জীবিকা, প্রতিভাই রোজগার, প্রতিভার শ্রীবৃদ্ধি, প্রতিভার উন্নতি দারুণভাবে কিন্তু ঘটাতে চলেছে। রবি ঢোকার পথে কিছু ইগোইস্টিক সমস্যা, কিছু যেহেতু 7 তারিখের পর দ্বাদশে রবি এবং বুধ 14 তারিখ পর্যন্ত একই সঙ্গে থাকছে, পরে রবি ঢুকে যাবে রাশি লগ্ন হচ্ছে 14 তারিখে, বুধ 23 তারিখে ঢুকবে, রবি বুধের কম্বিনেশন একই সঙ্গে প্রায় থাকছে। ওভার কনফিডেন্স এবং একটু বেশি ইগোইস্টিক সমস্যা, এগুলো ত্যাগ করতে হবে। আর ওই যে বললাম প্রতিবাদী হওয়া জায়গাটা, অন্যায় দেখলে ফোঁস করে ওঠা, এইগুলো যদি কেন করছে, এগুলো যদি আপনার হরস্কোপে দশা দশা গ্রহ অবস্থান ঠিক না থাকে, এই মাসের তুলনায় যদি আপনার শনি বৃহস্পতি শুক্র বুধ ভালো না, রবি ভালো না থাকে হাতে এবং জন্মকুণ্ডলিতে, তাহলে অপমানিত হওয়ার যোগ কিন্তু রয়েছে এই মাসটিতে। অপমানিত, অন্যের দ্বারা অপমানিত। তাহলে আপনাকে কিন্তু এই জায়গাগুলোকে ঠিক ঠিক করতে হবে, সেভাবে আপনাকে পথ চলতে হবে। আমার কাজটা আপনাকে এইগুলোকে দেখিয়ে দেওয়া যে আপনি এইগুলো করবেন, এগুলো করবেন না, এই পথে যাবেন, এই পথে যাবেন না।
জাস্ট এই অনুযায়ী আপনার চলুন, দেখুন মাসটা আপনার মনের দিক থেকে বিগত দিনের তুলনায় অনেক বেশি পিসফুল, বিগত দিনের তুলনায় অনেক বেশি ভালো মোটিভেট, মানসিকতা দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ আপনারা কিন্তু হতে চলেছেন ইন জেনারেল। যার যত বেশি স্ট্রং থাকবে গ্রহগত অবস্থান, যত বেশি ভালো থাকবে দশা দশা, তার তত বেশি ভালো ফল লাভ করবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো দেখুন এই মাসটিতে না আপনাদের খাওয়া দাওয়ার প্রতি একটু বেশি পরিমাণে টান চলে যাবে। অর্থাৎ যারা এটা ওটা যা পায় তাই খায়, অর্থাৎ একটু বেশি ফাস্টফুড, একটু বেশি ডক্টরের পরামর্শ বলেছে আপনি এইগুলো খেতে, বা একজন নিউট্রিশিয়ান বলেছেন এগুলো খেতে, তাহলে আপনি সেইগুলোকে না খেয়ে এমন কিছু লোভনীয় খাবার খেয়ে বসলেন বা খাওয়া দাওয়ার প্রতি যদি কন্ট্রোল না থাকতে পারে, তাহলে অবধারিত 100% পেটের সমস্যা ভোগাবেই ভোগাবে। তা অলরেডি শুরু করেছে, সেটা চলবে। তার খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল আপনাকে থাকতে হবে। ওজন বৃদ্ধি, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, আপনি মোটা হতে নাও হতে পারেন, মোটা হওয়ার যোগটা আছে, যেটা মোটা হবেন না, হয়তো ইন্টারনাল কিছু মোটা ফ্যাটি জমে যাবে, পেটের সমস্যা অবধারিত। এছাড়াও বলতে পারি যে কোনো প্রকার শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা পায়ের দিকটা রয়েছে। এছাড়াও হার্ট বা বুক সংক্রান্ত জায়গা খুব সাবধান, ব্লাড সুগার এই জাতীয় রিলেটেড, সুগার এই জাতীয় রিলেটেড, চোখ সংক্রান্ত জায়গা এবং অবশ্যই কফপিত্ত শ্লেষ্মা সংক্রান্ত। যদি এই কটা বিষয় একটু বেশি আপনাদের প্রাধান্য দিচ্ছে বা আপনি প্রবলেম হচ্ছে, দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, বিশর বিবাহ যোগ অবশ্যই শুরু হচ্ছে এই মাস থেকে ফুল ফেজে। আসা যত যার গ্রহগত অবস্থান ভালো থাকবে, বিবাহ কারক গ্রহ ভালো থাকবে, বৃহস্পতি, শুক্র, শনি, অবশ্যই মঙ্গল ভালো থাকবে, বিবাহ অবশ্যই হবে। পুরুষ হলে 1, 2, 3, 7, 9, 11 কম্বিনেশন অত্যন্ত ভালো। তার সাথে শুক্রকে দেখতে হবে কেমন রয়েছে, তাহলে যদি ভালো থাকে তাহলে বিবাহ অবশ্যই হবে। মহিলা বা ফিমেল হলে 1, 2, 3, 7, 9, 11 অবশ্যই মঙ্গলকে যদি ভালো থাকে বিবাহ কেউ আটকাতে পারবে না, হবেই হবে। বিবাহ যোগ অবশ্যই শুভ আছে, প্রথম বিবাহ হোক বা দ্বিতীয় বিবাহ হোক। এখানে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়া মারাত্মক শো করছেন। আবার 1 থেকে 15 তারিখ পর্যন্ত যারা প্রেমজ সম্পর্কে জড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলবো, অপনিয়নের থেকে আঘাত বা অপমানিত হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, সেটার দিকে নজর রেখে চলুন। এছাড়া বলতে পারি এই মাসটিতে আপনাদের সন্তানের জায়গা অত্যন্ত শুভ। সন্তানের অগ্রগতি, শ্রীবৃদ্ধি, 1 থেকে 15 তারিখের মধ্যে সন্তানের পড়াশোনা, সন্তানের অগ্রগতি, শ্রীবৃদ্ধি, সন্তানের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা থাকলে বা সন্তান যদি কোনো শিক্ষায় বিদেশে যেতে চায়, ফরেন যেতে চায়, বা সন্তান যদি পড়াশোনার জন্য স্কুল চেঞ্জ বা কলেজ চেঞ্জ করতে চায়, স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চায় বা রেজাল্ট বেরোবে, তাহলে অত্যন্ত ভালো। ইন জেনারেল সকলের জন্য বললাম, কিন্তু দেখতে হবে আপনার সন্তানের হরস্কোপটি কি কথা বলছে। যেহেতু এটা এক শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে বলছি, আপনার হরস্কোপও নয় কিন্তু, কারণ শেষ কথা কিন্তু বলে ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পাম, হ্যাঁ এটা শেষ কথা বলে। এই প্রোগ্রামগুলো আপনাকে সঠিক পথ দেখানোর জন্য। এই মাসটিতে আপনি কাজগুলো করবেন, এগুলো করবেন না। আর আমার প্রোগ্রাম দেখে কার কতটা মিলল কি মিলল না, আমি বেশিরভাগ ধরে নেবেন মিলবে না, কারণ যেটা একটা গড় আলোকপাত শুধুমাত্র একটা গোচরকে কেন্দ্র করে আলোকপাত। কারণ আলটিমেট শেষ কথা তো হরস্কোপটি বলবে না, জন্মকুণ্ডলীটি বলবে। তাহলে প্রোগ্রাম করছি কেন? প্রশ্ন আসতেই পারে, প্রশ্ন করতেই পারেন, তাই না? প্রোগ্রামটা করছি আপনাদের সঠিক পথ দেখানোর জন্য, যে গোচরকালীন অবস্থান ভিত্তিতে এই মাসটিতে এই পথে যাবেন, এই পথে যাবেন না। কারণ একটা হরস্কোপ দেখতে গেলে স্থানকাল পাত্র যেমন বিচার করতে হয়, ঠিক তেমন হরস্কোপের চন্দ্র থেকে, রবি থেকে, লগ্ন থেকে, শনি থেকে বিচার করতে হয়, সুদর্শন চক্র দ্বারা নক্ষত্র বিচার করতে হয়, দশম দশা বিচার করতে হয়, ভাবকুণ্ডলী, ভাবস্ফুট, ডিগ্রি, নবাংশ, ডেকান, দশমাংশ, ষষ্ঠাংশ, সপ্তমাংশ, ডি ফোর্থ, পাম, হাতটা ছবি দেখে নয় কিন্তু ডাইরেক্ট হাত দেখা, হাতের স্পর্শ, হাতের কালার, হাতের টেক্সচার, হাতের এলিমেন্ট, হাতের মাউন্ট, অনেক জায়গা, রেখা, সবকিছু বিচার করতে হয়। তার জন্য তো বলি বাবার করে যে পারলে চেম্বারে আসুন। অনলাইন বাইফোন কনসালটেন্সি, যারা দূরে রয়েছেন, 100 কিলো 200 দূরে, তারা চেম্বারে আসতে পারছেন না, খুব ইমার্জেন্সি দরকার, তারা অনলাইন নিতে পারেন। সে তাদেরকেও বলবো যখন তারা বাড়িতে আসবেন বা আমার চেম্বারের কাছাকাছি লোকেশনে আসবেন, একবার চেম্বারে আসতে হবে। চেম্বার আসলে আপনার জন্মকুণ্ডলী, তার সঙ্গে সামুদ্রিক বিদ্যা, তার সঙ্গে আপনার পাম, হাতটাকে সামনাসামনি লাইভ দেখতে হয়। তাই যদি মনে করেন ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিতে চান, যে কোনো বিষয়ে, হতে পারে আপনার সন্তান নিয়ে, আপনার কেরিয়ার নিয়ে, আপনার বৈবাহিক জীবন নিয়ে, মামলা মকদ্দমা নিয়ে, আপনার ফ্যামিলিগত বিষয় নিয়ে, জমি জমা নিয়ে, আইনগত সমস্যা নিয়ে, আপনার মন মানসিকতা নিয়ে, প্রেম প্রীতি নিয়ে, পড়াশোনা নিয়ে, শিক্ষা নিয়ে, চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে, অর্থ নিয়ে, যে কোনো বিষয়ে যদি প্রকৃত কনসালটেন্সি পেতে চান তাহলে অবশ্যই অনুগ্রহপূর্বক করজোড়ে রিকোয়েস্ট করছি, আপনার চেম্বারে আসুন। তার চেম্বার কোথায় নিশ্চয়ই জানেন, আবারও বলছি, প্রতি শুক্রবার আমাকে পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার আমাকে পাবেন হাওড়ার বালি চেম্বার, প্রতি শনিবার আমাকে পাবেন নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। সব জায়গায় কিন্তু অগ্রিম বুকিং আবশ্যক, কারণ আসন সংখ্যা সীমিত। আপনারা যদি ইচ্ছুক থাকেন, আপনার হোক, আপনার পরিবারের যে কোনো ব্যক্তির হোক, সন্তানের হোক, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন এবং নিজেদের নামটি নথিভুক্ত করুন। আমি তো আছি আপনার পাশে সঠিকভাবে পথ দেখানোর জন্যে। এই গ্যারান্টি দিলাম, পারলে জায়গাটাকে সেভ করে রাখুন। এই গ্যারান্টি আমি দিলাম, পারলে সেভ করে রাখুন, রেকর্ড করে রাখুন। সঠিক পথ আপনি দেখাবোই দেখাবো, আমি তো আছি আপনার পাশে সঠিক পথ দেখানোর জন্যে। এরপর দেখুন কি হবে, সংসার জীবনের ক্ষেত্রে 1 থেকে 15 তারিখের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে অনেকটাই কেমিস্ট্রি, অনেকটাই ভালোবাসা, রোমান্টিসিজম হবে। কিন্তু 1 থেকে তার 15 থেকে 31 তারিখের মধ্যে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে স্বামী স্ত্রীর মধ্যে। ইগোইস্টিক, ওভার কনফিডেন্স বা কথাবার্তা একটুখানি স্পষ্ট বাক্য বলে ফেলা বা অন্য যে কোনো কারণে তৃতীয় ব্যক্তিকে কেন্দ্র করে সমস্যা, এগুলো আসতে পারে। যাই হোক, এর পরবর্তীকালে সংসার জীবনে নতুন কোনো জমি, নতুন কোনো বাড়ি, নতুন কোনো ফ্ল্যাট, নতুন কোনো আটকে থাকা যে কোনো সাংসারিক বিষয়ক যে কোনো আটকে থাকা যে কোনো বিষয়, সেটা 1 থেকে 15 তারিখের মধ্যে কাটতে চলেছে, যার যার হরস্কোপের স্ট্রেংথ, গ্রহগত অবস্থান পরিপ্রেক্ষিতে কাটবে। ইন জেনারেল বলছি কাটবে, কিন্তু ব্যক্তিগত হবে হরস্কোপ অনুযায়ী। এরপরে কি, যে কোনো স্থান পরিবর্তন বললাম, হ্যাঁ, নিজস্ব জমি, নিজস্ব বাহন হওয়ার আর পারিবারিক লোন বা ঋণ হওয়ার যোগ কিন্তু রয়েছে। সেটা যে কোনোভাবে হয়তো আপনি কোনো বাড়ি কিনলেন, জমি কিনলেন, ফ্ল্যাট কিনলেন বা চুক্তি করলেন, বাহন কিনলেন, একটা লোন বা ঋণ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এখানে শুধুমাত্র যেটা গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ, very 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 importance, মানে খুবই very very importance, very very importance, ভীষণ ইম্পর্টেন্স আপনাদের বলছি, এই জায়গাটা কিন্তু ভালো করে শুনুন। বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি থাকে, তিনি যে হন না কেন, বয়োজ্যেষ্ঠ বলতে বোঝানো হচ্ছে 67-70 বছর ওভারকাম হয়ে গেছে, এইরকম ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণভাবে সাবধান থাকুন। হ্যাঁ, আবারও বলছি, যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে বৃহস্পতির মহাদশা, শনির মহাদশা, রাহুর মহাদশা বা কোনো কারণে এই তিনটের সঙ্গে সাত কোনো নেগেটিভ ভাইব্রেশনের চলছে, যদি আপনার এই গ্রহগুলো ভালো না থাকে হরস্কোপে, তাহলে খুব সাবধান, বয়োজ্যেষ্ঠ ব্যক্তির প্রতি সচেতন থেকে, এবং অবশ্যই যদি তাদের শরীর স্বাস্থ্য খারাপ হয়, বিশেষ করে বলবো তাদের শরীর স্বাস্থ্য বিষয়ে খারাপ হয়, তাহলে দেরি না করে গো টু ডক্টর, একটু সাবধান থাকুন। এছাড়াও বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তির জন্য বা সন্তানের জন্য কিন্তু ব্যয় কিন্তু হবে, আর নিজেদের শখ আহ্লাস পূরণের জন্যও কিন্তু ব্যয় হবে। হয়তো কেনাকাটি বেড়ে যাবে, খাওয়া দাওয়া বেড়ে যাবে, একটু ইন্টার ডেকোরেশন বাড়বে, ঘর সাজানো বাড়বে, বা কিছু কিনলেন, অনলাইন কিনলেন, বা কোনো প্রকার শখ পূরণ করতে গেলেন, তার জন্য কিন্তু লোন বা ঋণ বা ধার দেনা এগুলো হওয়ার প্রবল যোগ। এছাড়াও কিন্তু আপনাদের ব্যয়টা বেশি হবে। এই কটা বিষয় মনে রেখে এগিয়ে চলুন, মাসটি কিন্তু অনেকাংশেই শুভ বলা যায়। এরপরে আপনাদের কর্মজীবন, দশমভাবে রাহুর অবস্থান, দশমপতি নবমপতির একাদশে যাওয়া এবং তাদের মধ্যে দূরত্ব অনেকটা বেড়ে যাওয়া, বৃহস্পতি তৃতীয় রাশি লগ্নে থাকা, রবি দ্বাদশ থেকে লগ্নে প্রবেশ করা, রাশিতে প্রবেশ করা খুব ভালো পোস্টিং দেবে। শুক্র বুধের কম্বিনেশন আস্তে আস্তে ভালো হচ্ছে। অতএব আপনারা 1 থেকে 15 তারিখের মধ্যে আটকে থাকা যে কোনো চাকরি, যে কোনো ব্যবসায় উন্নতি অবধারিত ভালো হবে। ইন জেনারেল যার যত বেশি গ্রহ অবস্থান দশা ভালো থাকবে, সে তত বেশি সাফল্য লাভ করবে। যাদের মোটামুটি চলছে তাহলে মোটামুটি ফল লাভ করবেন, তাদের খুব খারাপ তারাও কিন্তু ভালো পাবে, কিন্তু অনেকাংশে কম ভালো হবে, তাদের ভালো অবশ্যই হবে। যারা কম্পিটিটিভ পরীক্ষা বা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন খুব ভালো ডেভেলপমেন্ট করবে 1 থেকে 15 তারিখের মধ্যে। কিন্তু 15 থেকে 21 তারিখের মধ্যে, 15 থেকে 31 তারিখের মধ্যে কিছু সমস্যা আপনাকে ফেস করতে হবে। সংশয়বোধ, মানসিকতা, মন মানসিকতা, অনেকটা যেই স্পিডে আপনি প্রথম দিকে এগোচ্ছিলেন হঠাৎ দেখা গেল সেই স্পিডটা কোথাও কোথাও ম্লান হয়ে যাওয়া, মাঝপথ থেকে থেমে যাওয়া, এইটা আপনি ত্যাগ করতে পারেন। আপনি কন্টিনিউ করতে হবে। হয়তো আপনি যে স্পিডে এগোচ্ছেন হঠাৎ করে আপনি 100 কিলোমিটার যাবেন, আপনি 50 কিলোমিটার গিয়ে 60 কিলোমিটার গিয়েই মনে হবে না আর পাচ্ছি না, থেমে গেলেন। ওটা করলে চলবে না, আপনাকে ফোর্স দিয়ে এগোতে হবে। চাকরি ক্ষেত্রে অত্যন্ত ভালো আছে, টিচিং সেক্টর বা যে কোনো IT sector, consultancy বিভাগ, যে কোনো ফ্যাশন বিষয়ক, আর্ট ওরিয়েন্টেড বিষয়ক, ইঞ্জিনিয়ারিং ফিল্ড খুব ভালো ফল প্রদান করবে।
আর্ট ওরিয়েন্টেড সেক্টরগুলোতে, যেমন কেউ হয়তো ছবি আঁকছেন, কেউ গ্রাফিক্স করছেন, কেউ লেখালেখি করছেন, কেউ অনলাইনে কোনো কাজ করছেন, কম্পিউটারে কাজ করছেন, খুব গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ দারুণ ডেভেলপমেন্ট করবে, উন্নতি দেবে। এক্সপোর্ট ইম্পোর্ট, শৌখিনত্ব, salon, beautician, beauty parlour, beauty product, boutique, বস্ত্র, যে কোনো ক্ষেত্রে ডেভেলপমেন্ট, গান বাজনা, নৃত্য আগেই বললাম খুব ভালো ফল প্রদান করবে। 1 থেকে 15 তারিখ মধ্যে খুব ভালো, হয়তো 15 থেকে 31-এর মধ্যে কিছুটা থেমে যেতে পারে, কিন্তু ভালো তাও দেওয়ার চেষ্টা করবে ইন জেনারেল। কিন্তু এখানে সাবধানতা অবলম্বন কথা বলবো যে 15 থেকে 31-এর মধ্যে হাফ অফ the মান্থের পর থেকে কর্মস্থলটা, বিশেষ করে কর্ম সংক্রান্ত জায়গায় যদি আপনার দশা ভালো না থাকে, যদি আপনার শনি, বৃহস্পতি, শুক্র এবং অবশ্যই রাহু যদি ভালো না থাকে, তাহলে কিন্তু অপমানিত হওয়ার, উল্টো দিকে মঙ্গল যদি ভালো না থাকে হাতে এবং পামে জন্মকুণ্ডলিতে, তাহলে রবি যদি ভালো না থাকে, তাহলে উল্টো দিকে মানুষ থেকে অপমানিত হওয়ার যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ সেটা বিশেষ করে কর্মস্থলটায় শো করছে, সেটা আপনি চাকরি হোক ব্যবসা হোক। আধ্যাত্মিকতার জায়গাটাও বেশ ডেভেলপমেন্ট করবে, আধ্যাত্মিক যে কোনো বিষয়ে, যে কোনো ক্ষেত্রে, যে কোনো ডেভেলপমেন্ট করবে। এছাড়া বলতে পারি যে কোনো প্রকার শৌখিনত্ব বললাম, হ্যাঁ, বিদেশে ফরেন ট্রাভেল করা, ফরেন চাকরি পাওয়া, যাওয়া, চেষ্টা করা, যারা চাকরি পরীক্ষা দিচ্ছেন আগেই বললাম খুব ভালো ডেভেলপমেন্ট, বা প্রমোশন ভিত্তিক পরীক্ষা দিচ্ছেন, বা কোনো প্রমোশন ভিত্তিক বা স্থানান্তর ভিত্তিক কোনো চাইছেন যে দূরে যাওয়ার বা দূর থেকে কাছে আসার, মানে একবার কর্মস্থান পরিবর্তন খুব ভালো। এছাড়াও একটা ব্যবসা করছেন আরেকটা ব্যবসা যুক্ত হয়ে যাওয়া, বা দুটো ব্যবসাকেই আস্তে আস্তে ডেভেলপমেন্ট করে দেওয়া, বেশ ডেভেলপমেন্ট দেবে। সুতরাং প্রাইভেট সেক্টর উন্নতি কিন্তু বেশ আছে। IT sector, call centre, যে কোনো মল, যে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি, যে কোনো ফ্যাশন বিষয়ক খুব ডেভেলপমেন্ট দেবে। খাদ্য খাবার, হোটেল, ট্যুর অ্যান্ড ট্রাভেলস বেশ ভালো আছে। এখানে শুধু প্রচুর পরিমাণে ব্যয় হবে, 15 থেকে 31-এর মধ্যে প্রচুর ব্যয় হবে। যে কোনো কারণ হিসেবে কিন্তু ব্যয়ের মাত্রা কিন্তু বাড়বে। আর ব্যবসা করতে গিয়ে হোক বা অন্য কোনো ক্ষেত্রে নিয়ে হোক, আপনি লোন বা ধার দেনার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সেটা যদি আপনার ব্যক্তিগতভাবে যদি কাজে লাগে সেক্ষেত্রে করবেন, কিন্তু শখ বিলাসিতা পরিপূর্ণের জন্য করবেন না। হ্যাঁ, যে ব্যবসার জন্য কিছু পুঁজি লাগাতে হয়, আপনাকে লোন করতে হবে, সেটা করুন, সেটা ভালো। কিন্তু এমন কোনো জায়গায় ইনভেস্ট করে বসবেন না যা আপনাকে কিন্তু সমস্যা ফেলবে। রাহু দশম থেকে দ্বিতীয়কে দৃষ্টি করবে, এমন জায়গায় ইনভেস্ট করেন, দ্বিতীয় থেকে আবার শেয়ার মার্কেট দেখি, তাহলে এমন জায়গায় ইনভেস্ট করবেন করে ফেললেন রাহুর ইলিউশনের কবলে পড়ে, যা আপনাকে কিন্তু ক্ষতির সম্মুখীন করতে পারে। তাই সেই জায়গাটা কিন্তু একটু চোখে চোখে রাখতে হবে, যত্নবান থাকতে হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।